Good morning বন্ধুরা, Bloger Katlicherra YouTube channel and Facebook পেজে আপনারা সবার স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে ছোট্ট একটা minivlog নিয়ে আইছি আপনারা লাগিয়া। আজকে অ্যাকচুয়ালি আমার সকালটা বন্ধুরা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, যার কারণে আমি মর্নিং ওয়াক করতে বাইর হয়েছি। তো আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি আপনারা সবার আশীর্বাদে। বন্ধুরা, আজকে অ্যাকচুয়ালি কয়েকদিন থেকে আমি আমার পেজের মধ্যে কোনো কন্টেন্ট দিতে পারলাম না পারলাম না একটু অসুবিধার কারণে, প্লাস কয়েকদিন তো বৃষ্টিও দেয়, ননস্টপ বৃষ্টিও দেয়, যার কারণে কোনো কন্টেন্ট আমি বানাইতে পারলাম না, কোনো দিকে বাইরেতেও পারলাম না। তো আপনারা প্লিজ সবাই একবার আমার সাপোর্ট করবা, আগের মতন যেরকম সাপোর্ট করতা খুব বেশি করে সাপোর্ট করবা, শেয়ার করবা। আর আমি আশা করি এখন থেকে ডেইলি আপনার কন্টেন্ট দিয়া যাইমু, আপনারা সবাই পাইয়া যাইবা। কিন্তু প্লিজ আপনারা সবার সাপোর্টের দরকার, কারণ আমার ফেসবুকের কন্ডিশনই খুবই খারাপ বর্তমানে চলে, যার কারণে আপনারা সবাই একটু সাপোর্টের খুব বেশি দরকার আমার, যাতে আমি আবার আগের মতো ফেসবুক পেজটা আবার ঠিক করতে পারি। আপনারা সবাই রে আগের মতন ডেইলি কন্টেন্ট আমি দিয়া যাইমু, আপনারা পাইয়া যাইবা। আর খুব বেশি করে সাপোর্ট করবা আর আশীর্বাদ রাখবা, যাতে সুন্দর মতো কাজটা করিয়া যাইতে পারি আপনারা সবার আশীর্বাদে সাপোর্টের কারণে। Thank you, bye bye.